ভাই, আমার মোবাইলটা কি ঠিক হইছে?
ভাই, আপনি আইছেন। ভাই রে ভাই, আপনার এই মোবাইলটা লইয়া আমি যে কি টান্না টাউটটা করলাম, যত ধরনের টেকনিক আমার এই মাথার মধ্যে আছে সব খাটাইছে এই ডিসপ্লের মধ্যে, কিন্তু কোনো কাম হইলো না ভাই। এই গিরিন ইস্যু তো জীবনও যাবো না ভাই, মিস্ত্রি ভাই টাকা হলেও যাবো না ভাই, বুঝতে পারছেন? আমার কাছে ভাই অরিজিনাল একটা মাল আছে, বুঝছেন? অরিজিনাল মাল আর যদি লাগান না ভাই, একবারে পারফেক্ট হইব, বুঝছেন?
কয় টাকা পড়বো ভাই?
এই 14,000 টাকা হলে লাগাই দিতে পারবো অরিজিনাল মাল। এই মালটা মার্কেট ঘুরেও কোনো জায়গায় পাইবেন না, এক পিস আছে হেডেও আমার কাছে।
রাখবেন কত?
এটা মার্কেট ঘুরেও পাইবেন না ভাই, অরিজিনালটা।
কিছু টাকা কম রাখেন, ডিসপ্লেটা লাগান।
ভাই, কম রাখার তো কোনো অপশনই নাই, কারণ জিনিসটা অথেন্টিক মাল আছে আমার কাছে। আচ্ছা ঠিক আছে, আপনি 50 টাকা কম দেন। ওই বাইরে চা এনে দে তো।
একটু তাড়াতাড়ি করেন।
হ হ, চা খান, চা খান, বহেন। এই যে ভাই আপনার মোবাইলটা 100-100 পারফেক্ট আছে এখন ভাই, বুঝছেন? চেক দেন ভাই টাকাটা।
এই নেন ভাই, 14,000।
14,000? হ্যাঁ ভাই, আপনার 50 টাকা। এই যে লন।
ঠিক আছে ভাই, থাকেন তাহলে, গেলাম।
আবার আয়েন গ্রিন স্ক্রিন হইলে। এ সোলেমান বেটা, কামড়া করছি কি দেখছোস? পুরো ছক্কা মেরা দিছি। ওই বেটা, গ্রিন স্ক্রিন আমি ঠিক করতে পারি বেটা? এই গ্রিন স্ক্রিন ঠিক করার কথা কই ওরে টোপ দিছি, কইছি 5 মিনিট ঘুরেন। এন্ড ফোনটা খুললে আমি আউলে জেলে লইছি, আর এই সল্লি বললি কইরে ওরা ডিসপ্লেটা খাওয়াই দিলাম, বুঝছস? এখন মনে কর যে ডিসপ্লেটা ওরা লাগাই দেওয়ার পর আমার পাক্কা 4000 টাকা খারাপ, বুঝছস? তুই এক কাজ কর সুলেমান, এই 500 টাকা রাখ, বাসা যাওয়ানোর সময় ভালো মন্দ কিনা লয়ে যাইস।